একে তো প্রবল ঠান্ডা, তার মধ্যে বৃষ্টির দাপটে নাজেহাল বঙ্গবাসী। বাংলাদেশে তৈরি ঘূর্ণাবর্তের কারণে সকাল থেকে আবহাওয়ার পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় সকাল থেকেই চলছে বৃষ্টি। আজও সকালে কুয়াশাচ্ছন্ন ছিল হুগলি। বেলা বাড়তেই শুরু হয় বৃষ্টি। যদিও আবহাওয়া দপ্তর সূত্রে খবর, দুদিন পর থেকে বৃষ্টি হবে। এতেই জবুথবু অবস্থা হুগলিবাসীর। দেখা যাচ্ছে সকালবেলাতে আগুন পোহানোর ছবি।
ঠান্ডা কেমন?
ঠান্ডা বেশ ভালোই।
হ্যাঁ, এখন তাহলে কি হচ্ছে?
এখন আগুন পোহানো হচ্ছে, তার সঙ্গে একটু আলু পোড়ানো হচ্ছে।
এই সকালবেলায় আগুন পোড়ানো,
হ্যাঁ, সকালবেলা আলু পোড়ানো হচ্ছে।
এটা কি ঠান্ডার জন্যই নাকি?
হ্যাঁ, ঠান্ডার জন্যই আগুন পোড়ানো হচ্ছে।
ও, ঠান্ডা কি তাহলে অনুভূত হচ্ছে? তার সঙ্গে তো বৃষ্টিও পড়ছে।
বৃষ্টি পড়ছে, তাই জন্য মনে হলো একটু আগুনটা পুড়িয়ে নিই, তার সঙ্গে একটু আলু পোড়া হচ্ছে, বেশ ভালোই লাগছে।
কি নাম আপনার?
আমার নাম মিলন সাধুখাঁ।
Green View Nursing Home and Diagnostic Center, laboratory, X-ray, U S G, general surgery, micro surgery, orthopedic surgery, heart specialist. আমাদের ঠিকানা Rampurhat new hospital road, Rampurhat, Birbhum. আমাদের contact number nine zero eight three one nine eight one nine eight অথবা nine zero eight three one nine nine one nine nine. অনলাইনে কাজ মানে তাওহিদ অনলাইন সেন্টার, কেন্দ্র সরকার অনুমোদিত সিএসসি সেন্টার। এখানে বিভিন্ন ধরনের আধার কার্ডের, নতুন ভোটার কার্ড যাবতীয় অনলাইনের সংশোধনের কাজ করা হয়। এছাড়াও ফর্ম ফিল আপ, লরির ট্যাক্স, ইন্স্যুরেন্স করা হয়। মুসলিম বিবাহের রেজিস্টার করা হয়। স্থান সোতসাল এসবিআই ব্যাংকের সন্নিকট। Proprietor Mohammad Jasim Uddin. M S Mahi Tyre, all brand companies branded tyre, tube, flap and material available here. B K T, M R F, Apollo Tyres, এছাড়াও অন্যান্য কোম্পানির বিভিন্ন টায়ার পাওয়া যায় এখানে। M S Mahi tyre, proprietor Rafiqul Alam ওরফে লিচু। যোগাযোগ নম্বর nine nine three four seven zero zero five one অথবা nine seven three four two three one six three three. Dholkata, Birbhum. Millennium Diagnostic and Polyclinic, keeping you a better life. Multi-speciality doctors clinic, pharmacy, pathology attached with Apollo Diagnostic and Doctor Lal Pathlab. X-ray, U S G, color Doppler, echocardiography, E C G. Free home delivery, medicine and blood collection. Address Suri Laldikhipara, near Suri Sadar Hospital, Birbhum, West Bengal seven three one one zero one. Contact number six two nine seven zero zero two three seven five or seven six seven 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 four nine seven six nine.